ভাই কি করতেছেন ভাই বাচ্চাদের বাইকে?
ভাই তেলের বাইক চলে আসছে, নতুন তেলের বাইক।
কি বলেন ভাই?
এই দেখেন তেল ঢুকাচ্ছি, পেট্রোল ঢুকাচ্ছি আর কি। এই দেখেন, এই দেখেন আমি ঢুকাই দিলাম, এটা রেখে নিই। এরপরে এটা কিন্তু নতুন আসছে সেলফ স্টার্ট। আগে ছিল আপনার সুতা টানলে স্টার্ট, এটা নতুন আসছে সেলফ স্টার্ট।
কি বলেন ভাই?
এই দেখেন আমি এই যে চাবিটা আছে, এই চাবিটা দিলাম, অন করে এই যে এখানে জাস্ট চাপ দিব, চাপ দিলে স্টার্ট হবে।
ওরে ভাই মাথা নষ্ট গাড়ি ভাই।
আর এই দেখেন পিকআপটা দেখেন, এটা ভাই ফুল বডিটা এখানে কিন্তু আবার এই চাপ দিলে অফ হয়ে যাবে, এটা চাপ দিলে অফ হয়ে যাবে, চাবি দিয়ে অফ করতে পারবেন। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ।
একটু বিস্তারিতগুলো একটু ভাই বুঝিয়ে বলেন।
এইটা হচ্ছে লোক আপনার 1 লিটারে 50 কিলোমিটার চলবে। আর ফুল বডিটা হচ্ছে লোক মেটালের।
ওরে ভাই
এখানে আপনার সেলফে চাপ দিলে স্টার্ট হবে, আবার এখানে সুতো টান দিলে স্টার্ট হবে, 2 in 1, ঠিক আছে। আর এটা আপনার 3 বাচ্চা একসাথে বসতে পারবে, বাসায় যদি 3 বাচ্চা থাকে একসাথে বসতে পারবে।
চাকাগুলো কিসের ভাই?
টোটালি রাবারের। এখানে আবার টিউব সিস্টেম আছে, হাওয়া দেওয়ার সিস্টেম আছে, ডিস্ক ব্রেক আছে, এখানে একদম হাইড্রোলিক ব্রেক। এই দেখেন এই জায়গায় ব্রেক হয়ে যাবে, দেখছেন জায়গায় ব্রেক। আবার এই পাশে স্ট্যান্ড আছে, বাচ্চা যখন গাড়িটা রাখবে স্ট্যান্ড করে রাখতে পারবে, ঠিক আছে। এখানে বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার মা তিনজন একসাথে চালাতে পারবে।
ভাই 1 লিটার পেট্রোলটা কতক্ষণ চলবে ভাই?
50 লিটার, 1 লিটারে 50 কিলো চলবে, 1 লিটার তেল।
50 কিলো ভাই।
জি। আর এটা আপনার 250 কেজি পর্যন্ত ওয়েট দিবে। পিছনে সাসপেনশন আছে, সামনে সাসপেনশন আছে, দেখেন অনেক হেভি ভাই, এটা তিনজন একসাথে চালাতে পারবে।
আপনি এগিয়ে বসে আছেন ভাই?
আর এটা কিন্তু একটা ধামাকা অফারে দিচ্ছি, এটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল 1.5 লাখ টাকা, এখন এই সেলফি স্টার সহ যারা নেবেন একদম পাইকারি দাম মাত্র 95,000 টাকা, একদম হোলসেল যে প্রাইসটা মাত্র 95,000 টাকা।
ওরে ভাই মাথা নষ্ট গাড়ি
একদম নতুন বাইক, তেলের সেলফি স্টার। আগের গুলা ছিল আপনার এটা টান দিলে স্টার্ট হইতো, এখন সেলফি স্টার্ট, সেলফে চাপ দিলে হবে।
ভাই। একটু আবার দেখেন তো, একটু দেখেন তো ভাই।
এই দেখেন,
ওরে ভাই মাথা নষ্ট গাড়ি।
এই দেখেন স্টার্ট, অনেক সুন্দর বাইক। যারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখনই অর্ডার করেন। সারা বাংলাদেশ 64 জেলা আপনার কুরিয়ার আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
ঠিকানা একটু বলে দেবেন, ঠিকানাটা ভাই।
ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 টয় মেলা। যারা আসতে পারবেন আইসে দেখে নেবেন, যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ইভেন কুরিয়ার করি। আগে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন।